আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই সহি সালামতে ভালো আছেন। আমি আজকে বানাবো মজাদার একটা রেসিপি, তা হলো মুলা দিয়ে কই মাছ রান্না। দেখুন কালারটা কেমন একটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। গরম গরম ভাতের সাথে অনেক মজা করে আপনারা পরিবেশন করতে পারেন, অনেক মজা হয় এভাবে রান্না করলে মুলা দিয়ে। তাহলে চলুন রেসিপিটা শুরু করে যাক। এখানে একটা প্যানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ তেলটা গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে গেছে দেখুন তেলটা কিন্তু ধুমা ছুটে গেছে। এবার আমি দিয়ে দিব মাছ। এখানে চারটা কই মাছ আমি ধুয়ে কুটে একটু কেঁচা দিয়ে কেটে নিয়ে নিয়েছি, দেখুন যাতে মশলাটা ভালো করে ঢুকে। তারপর হলুদ এবং লবণ লাগিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দিব। তেল গরম হওয়ার পরে মাছ দিয়ে মাছগুলো ফ্রাই করে নিয়ে নিব। প্রিয় দর্শক, আশা করি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। যদি রেসিপিটা পছন্দ হয় প্লিজ একটা লাইক করে দেবেন, আর প্লিজ ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করবো। প্লিজ আপনাদের সহযোগিতা কামনা করছি। প্লিজ কিছুক্ষণ পর এক সাইড হওয়ার পর আমি মাছগুলো একটু উল্টে দিব। উল্টে দিয়ে অপর সাইডটা এভাবে ফ্রাই করে নিয়ে নিব। অপর সাইডটা আমি কিছুক্ষণ এভাবে ফ্রাই করে নিয়ে নিলাম। এবার মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার মাছ উঠিয়ে নিব। মাছগুলো আমি উঠিয়ে নিয়ে তারপরে সেম প্যানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ আমি একটু চিকন করে কুচি করে নিয়ে নিলাম। পেঁয়াজগুলো দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট আমি একটু মিডিয়াম হিটে রেখে পেঁয়াজগুলো বাদামি কালার করে নিয়ে নিলাম। দেখুন ফ্রাই করে পেঁয়াজগুলো যখন বাদামি কালার হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আধা চামচ আদা আর আধা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে আমি প্রায় পনেরো থেকে বিশ সেকেন্ডের মতন আবার একটু ফ্রাই করে নিয়ে নিব, যাতে করে আদা রসুনের যেটা কাঁচা গন্ধ থাকে গন্ধটা চলে যায়। আদা রসুনটা ফ্রাই করে নিয়ে নিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া আর দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ দিলাম জিরা গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, যেহেতু একটু জাল জাল করে আমি ভুনা করব। তারপরে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে জ্বলে না যায়। তারপরে মশলাগুলো আমি কষে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন। ভালো করে মশলাটা দেখুন শুকনা শুকনা করে কষিয়ে নিয়ে নিলাম। এরপরে আমি এতে দিয়ে দেবো মূলা। এখানে আমি ছোটো সাইজের চিকন দুটা মূলা নিয়ে নিলাম। মূলাগুলো আমি একটু রাউন্ড করে কেটে নিয়ে নিয়েছিলাম পাতলা করে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যতটুকু লবণ প্রয়োজন হয় লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন দেখে। তারপর মশলার সাথে নাড়াচাড়া দিয়ে মেখে নিয়ে নিলাম মূলাগুলো। তারপর ডাকনা লাগিয়ে আমি প্রথমে চার পাঁচ মিনিট কষিয়ে নিয়ে নিব। চার পাঁচ মিনিট কষে নেওয়ার পরে আমি আবার একটু নাড়া দিয়ে দিব। নাড়া দিয়ে আমি আরও চার পাঁচ মিনিট এভাবে কষিয়ে নিব যাতে মূলাগুলা ভালো করে একটু নরম হয়ে যায় আর মশলাটা ভালো করে ঢুকে। আরও চার পাঁচ মিনিট কষে নিলাম। সর্বমোট আট থেকে দশ মিনিট মূলাগুলো কষে নিলাম। এবার আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা পানি। আমি মানে একটু জল দিয়ে দিলাম আর কি, আমি বেশি জল দিব না, একটু সামান্য একটু দিলাম, মানে একেবারে বেশি দিবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা জলটা দিতে পারেন। এবার ডাকনা লাগিয়ে আমি বলক আসা পর্যন্ত একটু ডাকনা লাগিয়ে জাল করে নিলাম। যখন মূলাটা বলক এসে গেছে দেখুন প্রায় দুই মিনিট আমি এবার জাল করে নিলাম। মূলাটা কিন্তু নরম হয়ে গেছে। এই দেখে আপনাদেরকে মূলাটা কিন্তু নরম হয়ে গেছে। আমি দুই তিন মিনিট জাল করার পরে এটা নরম হয়ে গেছে, এমনি কচি মূলা। তারপরে আমি এবার বলক আসার পরে মাছগুলো দিয়ে দিব উপরে, যে কই মাছগুলো আমি ফ্রাই করে রাখছি ফ্রাই করা মাছগুলো দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, মানে বড় সাইজের একটা টমেটো চিকন করে আমি একটু কুচি করে মানে স্লাইস করে নিয়ে নিলাম। এবার আমি ঢাকনা লাগিয়ে বারো থেকে পনেরো মিনিট মিডিয়াম হিটে রেখে রান্না করে নিয়ে নিলাম। প্রায় পনেরো মিনিট পর চলে আসলাম। এর মাঝে কিন্তু অফ ক্যামেরা আমি আরও দুইবার চেক করে নিয়ে নিয়েছি। এবার একটু ডাঁটা ধরে নাড়া দিয়ে দিলাম যাতে মাছগুলো ভেঙে না যায়। তারপরে সব শেষে দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা। মূলা যারা পছন্দ করেন তারা দেখবেন কেমন একটা মজা যে লাগে এভাবে কই মাছ দিয়ে রান্না করলে অনেক পছন্দ। আবার অনেকে আবার মূলা পছন্দ করে না। যাই হোক, এবার একটু ঢাকনা লাগিয়ে ধনিয়া পাতাটা যাতে নরম হয় আরও দুই মিনিট একটু রান্না করে নিয়ে নিলাম। চলে আসলাম আরও দুই মিনিট পর ঝটফটভাবে তৈরি কই মাছ দিয়ে মূলা দিয়ে রান্না হয়ে গেছে আমার। গরম গরম ভাতের সাথে আপনারা মজা করে পরিবেশন করতে পারেন। মাশাআল্লাহ, দেখুন কেমন সুন্দর একটা কালার আইছে। আপনারা কালারটা দেখে বুঝতে পারেন কেমন স্বাদের হয়েছে এই মাছ রান্নাটা। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ করবো প্লিজ। আল্লাহ হাফিজ।